হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে আবারও চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। তোমরা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আমি এবার রান্নাতে চলে যাচ্ছি, তোমরা কেউ স্কিপ করে দেখবে না। আবারও চলে এসেছি আমি রান্না সেরে। আমার রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বেশি বেশি করে প্লিজ। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা ওয়াচ করবে। তোমরা সবাই ভালো থেকো। রাখছি, টাটা, বাই।